জিএস সেভেন ফাউন্ডেশন পেয়ে যাবে মাত্র কত নিরানব্বই টাকা।
হ্যাঁ,
এটা হলো কালারিং কাজল বাবু, এটা হলো আড়াই টাকা দামে নখ, মাত্র পঁয়ষট্টি টাকা, একশো দশ রুপিয়া পিস, মাত্র দশ টাকা। জেক বডি অয়েল পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা
দুশো ডিজাইন লিপস্টিক দেখাবো, চ্যালেঞ্জিং রেটের সঙ্গে পাবেন। সত্তর পয়সা দামে টিপের পাতা মিল जाने वाला है बीस बीस रुपया से। কত কত ডিজাইন আসবে, মাত্র বারো টাকা, এক বছর কালার গ্যারান্টি, মাত্র ছ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস।
আচ্ছা।
বাহুবলী কানের হলো দাদা, কালেকশন দেখুন দাদা, একশো পাঁচ টাকা জোড়া, এক বছর কালার গ্যারান্টি। কত কত ভালো ভালো কালেকশন, মাত্র তিরিশ টাকা। খালি ये मत बोलिए कि दो चार बक्सा ही खोल रहा है, लाजवाब आइटम है, मात्र চার টাকা করে কেনা। কার্ডের দেখো পঁচিশ পয়সা।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কলকাতা বড়বাজারে এমন একটি প্রতিষ্ঠানে যে দাদারা কিন্তু কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ এই সমস্ত আইটেম নিয়ে কিন্তু দাদারা বিজনেস করছেন। দর্শক বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডে তো আপনারা দেখতেই পারছেন, এখানে কিন্তু নানা রকম আইটেম আছে। আমার এই সাইডে এখানেও কিন্তু নানা রকম যেসব কসমেটিক গুলো আছে সেগুলো আছে। আমার এইদিকে দেখুন, এখানে কিন্তু যেসব জুয়েলারি গুলো আছে সেই জুয়েলারি গুলো আছে। তো সেরকম একটি শপ যে দাদাদের কাছে কিন্তু সমস্ত কিছু কিন্তু হোলসেল রেটে পাওয়া যাবে। তো এই ভিডিওর মধ্যে কিন্তু আমি অনেক রকম তথ্য তুলে ধরবো, যেরকম ট্রান্সপোর্টের সুবিধা আছে কিনা, কত টাকার মাল নিতে হবে, কি কি প্রাইস আছে, তার সমস্ত কিছুই কিন্তু এই একটা ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো চলুন সরাসরি দাদার কাছে চলে যাই এবং জেনে নিই বাকি তথ্যগুলো। দাদা নমস্কার।
নমস্কার দাদা, শুভ বিজয়া।
দাদা শুভ বিজয়া। দুর্গাপূজার পরে এটা হচ্ছে আপনাদের শপের উপরে প্রথম ভিডিও।
হ্যাঁ স্যার,
তো আমাদের যারা পুরনো দর্শক বন্ধু আছেন তারা তো আপনাদেরকে চেনেনি জানেনি, যারা নতুন দর্শক বন্ধু আছেন তাদের জন্য আরো একবার আপনার নাম, আপনাদের শপের নাম এবং আপনাদের শপের লোকেশনটা বলবেন।
হ্যাঁ। मेरा नाम हुआ गौरव दास, मेरा दुकान का नाम हुआ कोलकाता दास कॉस्मेटिक। ये कलकत्ता बड़ा बाजार में, कलकत्ता बड़ा बाजार, हावड़ा से आइएगा, बर्बन रोड त्रिपाल पट्टी उतरिएगा, बगल में है city centre building, city centre building नीचे बिकाराम का दुकान है, उसी के ऊपर सेकंड फ्लोर पे मेरा दुकान है, रूम नंबर है दो सौ दस।
আচ্ছা আচ্ছা, এবার ধরুন কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসছে, কিভাবে আসবে?
হাওড়া স্টেশন দিয়ে দোকানে আসতে আমার পাঁচ মিনিট লাগবে। क्या ये हावड़ा स्टेशन দিয়ে বাইরে हुए जान, कोई भी बस वाला को बोलिए हमको बर्बन रोड त्रिपाल पट्टी जाना है, नहीं तो आप कैनिंग स्ट्रीट मोड़ बोल सकते हैं। कहीं भी आप उतर के स्क्रीन पे नंबर दिया हुआ है, आप हमको कॉल करिएगा, मेरा बंदा जाके आपको रिसीव करके लेके आ जाएगा। और इससे अगर आप सियालदह से आना चाहते हैं, किसी को बोलिए हमको बड़ा बाजार थाना जाना है, बड़ा बाजार थाना उतर के हमको फोन करिए, मेरा लड़का आपको रिसीव करके लेके आ जाएगा।
ওকে, আচ্ছা, আপনাদের শপে তো কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাক্সেসরিজ সবই তো আছে।
मेरा शॉप में लेडीज कॉर्नर का ऑल आइटम, मतलब cosmetic, jewellery, hair acid, ladies purse, कांच का चूड़ी, एक नया आइटम जो होता है हम लोग के पास मिलेगा आपको जेंट्स पार्लर का सामान।
আচ্ছা,
कैसे जेंट्स हेयर का होता है ना जेंट्स पार्लर, उसका ऑल आइटम आपको मेरे पास जुड़ने वाला है पूरा।
হ্যাঁ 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 হ্যাঁ,
मतलब लेडीज कॉर्नर का छत पाव से लेके सर तक, सर से लेके पाव तक ऑल आइटम आपको कोलकाता दास कॉस्मेटिक में मिल जाने वाला है।
ওকে, ঠিক আছে। আমরা ইন্ট্রোটা বেশি বড় করছি না, চলুন আমরা প্রোডাক্ট দেখতে শুরু করি।
कैसे आपको आज हम ग्रीन टी दिखा रहे हैं, ये देखिए साढ़े तीन रुपए का लिपस्टिक है, मात्र साढ़े तीन रुपया खरीदिएगा, आराम से आप इसको दस दस रुपया बीस बीस रुपया में करके सेल कर सकते हैं।
আচ্ছা,
खरीद कितना आएगा, साढ़े तीन रुपया पीस, बयालीस रुपया का बक्सा। उसके बाद दिखाते हैं आपको, ये देखिए पिंक मैजिक, ये पांच रुपए का पिंक मैजिक है, पांच रुपया खरीदिएगा, आराम से माल तीस तीस रुपया में सेल होने वाला है। उसके बाद आपको दिखाते हैं एडीएस कंपनी का लिपस्टिक, ये देखिए एडीएस कंपनी का लिपस्टिक आपको मिल जाने वाला है मात्र पांच रुपया पीस, पांच रुपया खरीद के ही माल सेल होगा तीस तीस रुपया करके। उसके बाद दिखाते हैं सात रुपया में आपको लिपस्टिक दिखाता हूँ, ये देखिए सात रुपया का लिपस्टिक, सात रुपया खरीदिएगा, आराम से आप इसको बीस रुपया पच्चीस रुपया करके सेल कर सकते हैं।
ওকে,
इसके बाद आपको दिखा देता हूँ चारकोल मास्क, ये देखिए चारकोल मास्क मिल जाने वाला है मेरे पास, पंद्रह रुपया खरीदारी आएगा, पैंतीस रुपया एम आर पी किया हुआ है, पंद्रह पैंतीस रुपया एम आर पी किया हुआ है, पंद्रह रुपया आपको खरीद आएगा।
আচ্ছা
दो हजार पच्चीस का माल है, दो हजार का उनतीस तक चलेगा ये आइटम। उसके बाद मैं आपको दिखा देता हूँ, ये देखिए अठारह रुपए का फाउंडेशन, ये देखिए अठारह रुपए का फाउंडेशन मिल जाने वाला है आपको। और पूरे देखे दीजिए, এটা দেখো ছত্রিশ টাকা দামে ফাউন্ডেশন, এটা হলো ছত্রিশ টাকা দামে ফাউন্ডেশন, মাত্র ছত্রিশ টাকা কিনা, নিরানব্বই টাকা প্রিন্ট আছে, ঠিক আছে, মাত্র ছত্রিশ টাকা। ওর পরে দেখে না বাবু মাত্র ষাট টাকা দামে ফাউন্ডেশন, মাত্র ষাট টাকা দামে ফাউন্ডেশন, দেখো ষাট টাকা কিনা, একশো উনচাশ টাকা প্রিন্ট হবে। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাকে গোল্ড ফাউন্ডেশন বলে এইসব নাম দিয়ে বিক্রি হয়, গোল্ড ফাউন্ডেশন এসব নাম দিয়ে বিক্রি হয় গোল্ড ফাউন্ডেশন।
আচ্ছা,
দেখুন গোল্ড ফাউন্ডেশন দেখুন কত কত ভ্যারাইটি থাকবে, অনেক ভ্যারাইটি অনেক ডিজাইন থাকবে এসব মালে, এসব মালের ডিজাইন আর ভ্যারাইটি অনেক পাবেন। ওর ফলে ফেয়ার লাভলি ক্রিম বলবে, ফেয়ার লাভলি ক্রিম পেয়ে যাবেন, জিএস সেভেন ফাউন্ডেশন বলবে, জিএস সেভেন ফাউন্ডেশন পেয়ে যাবে, ম্যাট ফাউন্ডেশন বলবে, ম্যাট ফাউন্ডেশন পেয়ে যাবেন। আপনাকে একটা লুক দেখিয়ে দিই, এসব হলো লুকের উপরে মালটা বিক্রি হয়। আইটেমটা দেখুন, এসব লুকের উপরে আইটেম গুলো বিক্রি হবে মাত্র কত, নিরানব্বই টাকা। নিরানব্বই টাকা কিনলে একশো নিরানব্বই টাকা আপনি বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ দারুণ।
ওর পরে দেখিয়ে দিচ্ছি আপনাকে আইল্যাশেস মধ্যে দেখিয়ে দিচ্ছি, ফেস পাউডার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা ফেস পাউডারটা দেখুন, ফেস পাউডার আমার কাছে চালু হয়ে যায় মাত্র কুড়ি টাকা দিয়ে, কুড়ি টাকা কিনা আসবে, আরাম দিয়ে আপনি একশো দেড়শো টাকা করে বিক্রি করতে পারবে।
আচ্ছা
ওয়ান নাইনটি নাইন এমআরপি থাকে, মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
আচ্ছা, এটা কুড়ি টাকায়?
ওইটাই দেখাচ্ছি দাদা, মাত্র কুড়ি টাকা। এটা দেখুন মাত্র কুড়ি টাকা করে কিনা আসবে, কুড়ি টাকা কিনা আর দেড়শো টাকা বিক্রি। যা বলবো সামনে দেখিয়ে লাইভটা দেখাবো, লাইভ দেখিয়ে মালটা বিক্রি করবো। দেখুন দাদা দু হাজার পঁচিশে মাল আছে, দু হাজার আঠাইশ অব্দি চলবে, দেড়শো টাকা প্রিন্ট করা আছে।
বাহ, দারুণ।
এসব হলো কারেন্ট ডেট মাল পাবেন, আর সব আমাদের কারেন্ট ডেট। আপনি শীতের আইটেম বলুন ওইটাও কারেন্ট ডেট পাবেন, আপনি যা বলবেন ওই সব ট্রেন্ড ডেট, ट्रेंड डेट का ही माल आपको मिलेगा। हुडा ब्यूटी का फिक्सर बोलिए, हुडा ब्यूटी का फिक्सर मिल जाएगा, हुडा ब्यूटी का प्राइमर बोलिएगा, हुडा ब्यूटी का प्राइमर मिल जाएगा। उसके बाद हम आपको दिखा रहा है दस रुपए का नेल पॉलिश टिश्यू।
আচ্ছা
এটা দেখুন দাদা মাত্র দশ টাকা করে কেনা, দশ টাকা করে কেনা আসবে। আর প্রিন্ট কত আছে বাবু, উনচাশ টাকা প্রিন্ট আছে, কেনা কত আসলো মাত্র দশ টাকা।
আচ্ছা,
যা রেট বলবো ভিডিওর মধ্যে ওই রেট লাগাবো আপনার। ওর পরে দেখিয়ে দিচ্ছি, ওর পরে দেখে দিচ্ছি বারো টাকা দামে ফেস পাউডার। এইটা দেখুন বাবু, প্রিন্ট কত আছে বাবু? পঁচাত্তর টাকা, আর কিনা কত আসবে?
হুম,
মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকায়?
বারো টাকা কিনলেই মালটা বিক্রি হবে দাদা পঁচাত্তর টাকা।
বাহ,
প্রিন্ট দিয়েও মাল আপনি বিক্রি করতে পারবেন, এসব মধ্যে কিছু কমাই নাই কি মাল বিক্রি হবে কি হবে না। এসব আইটেম রাখলেই দোকানদারি হয়। এসব রানিং আইটেম দেখাচ্ছি। ওর পরে দেখিয়ে দিচ্ছি আইলেস, এইটা আইলেসটা দেখো মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা কিনা আসবে, আরাম দিয়ে আপনি ছত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা করে একে বিক্রি করতে পারবেন।
ওকে
এসব সব ডবল রেটে মাল বিক্রি হয়, এ নাকি সিঙ্গেল রেট, সব ডবল রেটে মাল বিক্রি হয়।
ওকে,
ওর পরে দেখিয়ে দিচ্ছি কালারিং কাজল, এইটা হলো কালারিং কাজল বাবু, মাত্র কিনা কত আসবে?
হ্যাঁ,
পঁচাত্তর টাকা পিস, বিক্রি হবে দেড়শো টাকা পিস, মাত্র পঁচাত্তর টাকা পিস কিনা আসবে।
বাহ,
ওর পরে দেখিয়ে দিচ্ছি বাবু আড়াই টাকা দামের নখটা দেখে নাও, এটা হলো আড়াই টাকা দামের নখ, রানিং আইটেম, আড়াই টাকা কিনলেই মালটা তিরিশ টাকা করে বিক্রি হবে।
আচ্ছা, ওকে,
ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আইশ্যাডোর মধ্যে এইটা দেখুন বাবু, মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ কিনলেই মালটা বিক্রি হবে দেড়শো টাকা। ওর পরে দেখিয়ে দিচ্ছি দাদা পঁচপন রুপিয়া, মাত্র পঁচপন টাকা, पचपन रुपया खरीद के माल सेल करिए, सत्तर अस्सी नब्बे सौ कितना में आपको सेल करना है उतना में सेल कर सकते हैं।
দারুণ দারুণ,
ये देखिए भैया ग्लिटर वाला माल मिलेगा एक सौ दस रुपया पीस, एक सौ দশ টাকা কিনলেই মালটা বিক্রি হবে দুশো টাকা পিস।
আচ্ছা,
ওর পরে দেখে না বাবু বড় আইশ্যাডো প্লেট পেয়ে যাবেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা কিনলেই দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন।
ওকে,
ওর পরে দেখিয়ে দিচ্ছি বাবু আপনাকে, আমার দোকানে সব জানেন কি এর দোকানে একটা না একটা অফার থাকে। ওর পরে অফারে আইটেম একটা দেখিয়ে দিচ্ছি এখন আপনাকে, দশ টাকা দামে কাজল, এডিএস কোম্পানি।
আচ্ছা,
এইটা দেখুন বাবু প্রিন্ট কত আছে, একশো কুড়ি টাকা প্রিন্ট আছে, কিনা কত আসবে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, এত কম দাম, মাত্র দশ টাকার মধ্যে পাবেন এডিএস কোম্পানি কাজল।
কি বলছেন, এত কম দাম? বাহ,
ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি মুলতানি মিট্টি বলবেন, মুলতানি মিট্টি পেয়ে যাবেন। লিপস্টিক মধ্যে চলো একটু লিপস্টিক মধ্যে ভ্যারাইটি দেখাই। ওর পরে শীতের আইটেম কে আপনি জ্যাক বডি অয়েল বলবেন, জ্যাক বডি অয়েল পেয়ে যাবেন। আপনি আইলাইনার সব সাইজ, ছোট বড় সব সাইজ পাওয়া যাবে দাদা, ছোট বড় সব সাইজ।
মানে সব সাইজ পাওয়া যাবে তো বডি এলে? আচ্ছা আচ্ছা
শীতের ক্রিম বলবে ওসব পাওয়া যাবে। ওর পরে দেখিয়ে দিচ্ছি কেমনি তিন টাকা, পাঁচ টাকা, বারো টাকা, সাত টাকা দেখলে ওসব মধ্যে দেখে নাও দশ টাকা দামের লিকুইড লিপস্টিক, এটা হলো বাবু মাত্র দশ টাকা করে, মাত্র দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা
কত ভ্যারাইটি দেখাবো অত ভ্যারাইটি কম আছে, মানে এই রেটটা আছে পুরো দশ টাকা বারো টাকার মধ্যে।
আচ্ছা,
ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি বাবু তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, বাইশ টাকার মধ্যে এসব লিপস্টিক পাবে জিএস সেভেন। এসব হলো জিএস সেভেন এ মাল হলো।
ওকে,
আইটেমটা দেখলেই মনটা খুশি হয়ে যাবে, আইটেমটা দেখলেই মনটা খুশি হয়ে যাবে। মানে কসমেটিক জুয়েলারি here এর মধ্যে আমার কাছে বিউজ কালেকশন পাবে, এক দুটো না বিউজ বিউজ কালেকশন পাবে। কালেকশন কমই নাই, মালের কমই নাই, ডিজাইনের কমই নাই, এক ভিডিওর মধ্যে অত দেখাতে পারবো না। এইটাই বলবো দোকানে আসুন, ভিজিট করুন, ভিজিট করার পরে মালটা নিন। আমার দোকানের ডিজাইনটা দেখুন কত কত ডিজাইন পাবে। এই তো তিন বাক্স খুললো, এখনো তিনশো বাক্স এখানটা রাখা আছে।
বাহ,
ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি ছ টাকা দামে লেডিস লেজার, এটা দেখুন মাত্র ছ টাকা, ছ টাকা কিনলেই তিরিশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
ওর পরে আপনি বলবেন ফ্যামিলি ব্লেন্ডার দিতে, ফ্যামিলি ব্লেন্ডার পেয়ে যাবেন। ম্যাট কোম্পানি কাজল বলবেন, ম্যাট কোম্পানি কাজল পেয়ে যাবেন। মানে আইটেমে কমানি, ভ্যারাইটি কমই না, এসব কমই না। এইটা দেখুন লিকুইড লিপস্টিক কমা দামি মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা কিনবে, আরাম দিয়ে আপনি একশো টাকা দেড়শো টাকা করে বিক্রি করতে পারবেন। ওর পরে দেখিয়ে দিচ্ছি বাবু আপনাকে, আর যা পাবেন আমার কাছে সব কারেন্ট ডেটের মাল পাবেন, এটা বলে দিত।
ওকে ওকে,
যা পাবেন কারেন্ট ডেটের মাল পাবেন, এই নাকি আপনি পুরোনো ডেটের মাল পাবেন, যা পাবেন কারেন্ট ডেট। এসব আইটেমটা দেখো সব চোখে লাগার আইটেম আছে, পালপি কোম্পানি মাল আছে।
বাহ
আইটেম দেখুন, এসব আইটেমটা দেখুন কত কত ভালো ভালো আইটেম আছে, কি কি ডিজাইনের জন্য মাল পাওয়া যায়। কলকাতা দাস কসমেটিকের ডিজাইনের জন্য মাল আসা, ডিজাইনের জন্য মাল পাওয়া যায়, ডিজাইন পাওয়া যায়। ও একটা দুটো ডিজাইন পাওয়া যাবে না, ভিউজ ভিউজ ডিজাইন পাওয়া যাবে, ভিউজ ভিউজ মাল পাওয়া যাবে। মানে লিপস্টিক দেখাতে যাবো দুশো ডিজাইন লিপস্টিক দেখাবো, এত এত ডিজাইন আপনাকে বের করে করে দেখাচ্ছি।
বাহ বাহ,
আইটেমটা দেখুন, এর মধ্যে আপনাকে টু ইন ওয়ান, এই টু ইন ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, পুরো চ্যালেঞ্জিং রেটের সঙ্গে পাবে মাত্র তিরিশ টাকা, তিনশো ষাট টাকা বাক্স।
হ্যাঁ হ্যাঁ,
এইটা পাবেন তিরিশ টাকা, মাত্র তিনশো ষাট টাকা বাক্স। পার্সোনি কোম্পানি মাল তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা বাক্স আপনি পাবেন। ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আইলাইনার মাস্কারা।
ওকে,
এরপরে চলে আসুন জিএস সেভেন এ আইলাইনার মাস্কারা বলবে, জিএস সেভেন এ পেয়ে যাবেন আইলাইনার মাস্কারা। আপনি দশ টাকা ওয়ালা বলবেন, দশ টাকা ওয়ালা পেয়ে যাবেন। মানে একটাই কথা বলবো, ভ্যারাইটি কমই পাবে না কলকাতা দাস কসমেটিক ইনভিটেশনে। ওর পরে দেখেন লিকুইড লিপস্টিক তিরিশ টাকা যা দেখলে, এখানটা দেখুন বাবু দশ টাকা করে, মাত্র দশ টাকা করে। দশ টাকা কিনা আসবে, আরাম দিয়ে আপনি তিরিশ টাকা বা চল্লিশ টাকা করে বিক্রি করতে পারবেন। ওর পরে দেখে দিচ্ছি আইলাইনার মাস্কারা বলবেন মাত্র ছ টাকা, মাত্র ছ টাকা কিনলেই মালটা বিক্রি হবে দুশো টাকা, মাত্র ছ টাকা। ওর পরে আপনি ল্যাকমি মাল বলবেন, ব্লু হেভেন মাল বলবেন, লোটাস মাল বলবেন, সমস্ত আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন। ওর পরে নেল পালিশ আমার দিয়ে চালু হয় সাড়ে চার টাকা করে, মাত্র সাড়ে চার টাকা। সাড়ে চার টাকা কিনা আসবে, আরাম দিয়ে আপনি পাঁচ টাকা করে দশ টাকা করে বিক্রি করতে পারবেন।
এই গেল,
ওর পরে দেখিয়ে দিচ্ছি আপনাকে ছ টাকা ওয়ালা নেল পালিশ। ওর পরে দেখিয়ে দিচ্ছি ছ টাকা দামে নেল পালিশ, ছ টাকা কিনা আসবে, আরাম দিয়ে আপনি তিরিশ টাকা কুড়ি টাকা একে বিক্রি করতে পারবেন। মাত্র কিনা কত? ছ টাকা পিস, মাত্র কিনা কত? ছ টাকা পিস। ছ টাকা কিনলেই মালটা হবে তিরিশ টাকা কুড়ি টাকা বিক্রি।
বাহ
ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এইটা দেখুন সত্তর পয়সা দামে টিপের পাতা, সত্তর পয়সা, মাত্র কত?
বাহ বাহ, আচ্ছা,
সত্তর পয়সা করে টিপের পাতা, সত্তর পয়সা কিনা আসবে, আরাম দিয়ে আপনি দুটো পাঁচ টাকা করে বিক্রি করতে পারবেন।
বাহ
ওর পরে দেখিয়ে দিচ্ছি আপনাকে দেড় টাকা দামে কানের, এসব হলো দেড় টাকা দামে কানে, দেড় টাকা জড়ি আটশো টাকা পাতার মধ্যে এসব ডিজাইনটা পাবেন, বিশ বিশ ডিজাইন পাবেন, একটা দুটো না বিশ বিশ ডিজাইন পাবেন। ওর পরে দেখিয়ে দিচ্ছি এটা দেখুন দেড় টাকা দামে টিপের পাতা, নেন পালিশ মধ্যে যাবেন দেখুন বাবু দশ টাকা, সাত টাকা, পনেরো টাকা, বারো টাকা, ভ্যারাইটি অনেক আছে, একটা ভিডিওর মধ্যে দেখানো পসিবল হবে না, এই জন্য বলবে দোকানে আসবেন, ভিজিট করুন, ওর পরে মাল নিন আমার দিয়ে দিই। उसके बाद हम आपको दिखाते हैं बैक क्लिप। ये सब देखिए बैक क्लिप आपको मेरे पास मिल जाने वाला है बीस बीस रुपया से, बीस रुपया खरीदिएगा आराम से।
বাহ, এত সুন্দর,
ये तो সুন্দর মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা কিনলেই মালটা বিক্রি হবে আপনি দেখুন এসব মাল দেখুন কুড়ি টাকা, মানে ভ্যারাইটি কমই হবে না, কুড়ি টাকার মধ্যে দেখে নাও এসব মাল পেয়ে যাবেন।
বাহ,
ওর পরে আপনাকে দেখে দিচ্ছি কোমর বন্ধনী, এসব দেখুন কোমর বন্ধনী পাবেন মাত্র ষাট টাকা দিয়ে, মাত্র ষাট টাকা।
আচ্ছা,
কত ভালো মালটা দেখুন আর ভ্যারাইটিটা দেখুন, মাত্র ষাট টাকা। এসব হলো ডিজাইন হলো মাল হলো, মালটা দেখুন কত ভালো লাগছে, মাত্র কত ষাট টাকার মধ্যে।
দারুণ, খুব সুন্দর।
ষাট টাকা কিনা আসবে, আরাম দিয়ে আপনি একে একশো টাকা দেড়শো টাকা করে বিক্রি করতে পারবেন। ওর পরে দেখিয়ে দিচ্ছি এর এর নতুন আইটেম এসছে, ওইটাও দেখিয়ে দিচ্ছি। এটা দেখো কমা দামি, এটা হলো সিঙ্গেল লাইন, মাত্র কত বাইশ টাকা।
আচ্ছা আচ্ছা,
বাইশ টাকা দিয়ে চালু হয় আমার কাছে, যা যা আইটেম হাতে আসছে ওই ওই আইটেমটা দেখাচ্ছি।
তবু দেখ, ওটাই তো বলছি,
মানে আমার কাছে শুরু রেট বলে নাই কি ভিডিও লাস্টে বলে দিব শুরু রেট, অন্তিমে বলবো এটা। এটা দেখো মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
দারুণ দেখতে কিন্তু।
মানে যা ডিজাইন সামনে হাতে আসছে ওই ডিজাইনটাই আপনাকে এখন দেখানো যাচ্ছে। ওর পরে দেখে না বাবু, এটা দেখুন ষাট টাকা দেখলে একটু উপরেও আছে পঁচাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা দেখুন বাবু মাত্র পঁচাত্তর টাকা। মানে আমরা ডিজাইনটা দেখাই কাস্টমারকে কি ডিজাইন কাস্টমারকে পছন্দ হবে কি হবে না।
আচ্ছা,
দেখুন এসব হলো ডিজাইন, ডিজাইনটা দেখুন কত কত ভালো ভালো ডিজাইনটা দেখাচ্ছি। ওর পরে দেখিয়ে দিচ্ছি বাবু নব্বই টাকা, এক লাস্ট আইটেম দেখাবো কোমরবন্দির মধ্যে নব্বই টাকা, নব্বই টাকা।
আর ভ্যারাইটি তো আছেই।
মানে ভ্যারাইটি মানে একশো ডিজাইন পাবেন, একশো ডিজাইন দিয়ে উপরে পাবেন। এইটা দেখুন বাচ্চাদের আছে, বড়দের আছে, কোমর বিছিয়া বলবেন, টায়রা টিকলি বলবেন, দুটোই বেনে যাবে। মাত্র কত নব্বই টাকা। নব্বই টাকা কিনলেই মালটা দেখুন কত কত ডিজাইন আসবে।
দারুণ,
এসব হলো ডিজাইনের উপরে খেলা হলো, ভ্যারাইটি হলো ডিজাইনের উপরে।
বাহ,
এসব ডিজাইন রাখলেই মালটা বিক্রি হবে। ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি বাবু দশ টাকা দামে মঙ্গলসূত্র। এইটা দেখুন দাদা দশ টাকা দামে মঙ্গলসূত্র, দশ টাকা দামে মঙ্গলসূত্র, মাত্র দশ টাকা। দশ টাকা কিনলেই তিরিশ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
ওকে,
মানে ভ্যারাইটিটা দেখুন, মানে ভ্যারাইটি না রাখলে মালটা বিক্রি হবে না, ডিজাইনটা না রাখলে দোকানদারি হবে না।
একদম,
গল্পটা এটা হচ্ছে মাত্র দশ টাকা করে, দশ টাকা করে মালটা ডিজাইনটা দেখাচ্ছি আপনাকে।
ওকে
কত বাক্স খুলবো সব দশ টাকা করে খুলবো এবার।
ওকে,
এইসব আইটেম দেখো মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
বাহ,
আইটেমটা দেখুন, আইটেমটা দেখলেই মনটা খুশি হয়ে যাবে। ওর পরে দেখিয়ে দিচ্ছি বাবু বারো টাকা, মাত্র বারো টাকা, এক বছর কালার গ্যারান্টি, মাত্র বারো টাকার মধ্যে এক বছর কালার গ্যারান্টি। ওর পরে দেখে না বাবু পনেরো টাকা, মাত্র পনেরো টাকা। মানে ডিজাইনের কমির মধ্যে বলবে না ডিজাইনটা, ডিজাইন এক লাখ ডিজাইন দেখাবো, এক লাখ দিয়ে বেশি মানে কই আইটেম মধ্যে বলবে। এটা দেখুন মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
আচ্ছা, এক একটা বান্ডিলে কতগুলো আছে?
বারো টাকা কিনলেই বারো পিস আছে, বারো টাকা পিস ইন্টু বারো, একশো চুয়াল্লিশ টাকা প্যাকেট হলো বাবু।
আচ্ছা,
বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ টাকা প্যাকেট হলো। এইটা দেখুন দাদা মাত্র বারো টাকা। মানে ডিজাইনটা দেখাবো তো আপনি খুশি হয়ে যাবেন কি হ্যাঁ এর কাছে ডিজাইন আছে। মেন গল্প হচ্ছে ডিজাইনের উপরে, ডিজাইন না রাখলে দোকানদারি হবে না। এসব আইটেম দেখো বাবু মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
বাহ, দারুণ,
আইটেমটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখাচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ। ওর পরে দেখিয়ে দিচ্ছি বাবু আপনাকে কমা দামির মধ্যে হচ্ছে। এইটা দেখুন বাবু সোনা প্রিন্স প্রিন্সেস সব লেখা থাকবে, মাত্র ছ টাকা পিস, মাত্র ছ টাকা পিসের মধ্যে আপনি ডিজাইনটা দেখুন।
আচ্ছা,
ওর পরে দেখে দিচ্ছি একটা আরো কমা দামি মাল আছে, মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
মানে বাবু ডিজাইনটা দেখাতে পাচ্ছি না, মাল এত আছে, এক এক করে আপনাকে স্যাম্পলটা দেখাচ্ছি, শুরু রেটটা বলছি, ঠিক আছে। ওর পরে আপনাকে দেখাচ্ছি বাবু ছ টাকা দামের চেনটা দেখুন, এসব হলো ছ টাকা দামের চেন, মাত্র ছ টাকা। ছ টাকা কিনা আসবে, আরাম দিয়ে আপনি কুড়ি টাকা পঁচিশ টাকা করে বিক্রি করতে পারবেন। এর মধ্যে খুলবো তো পঞ্চাশ বাক্সা মাল আরাম দিয়ে খুলবে, দেখে নাও, এসব এখানটা মাল লাগানো আছে।
বাহ,
ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু ইয়ারিং, ইয়ারিংটা দেখুন বাবু, ইয়ারিংটা দেখুন আমার কাছে শুরু হয়ে যায় পনেরো টাকা, বারো টাকা, এগারো টাকা দিয়ে ইয়ারিংটা শুরু হয়ে যায়।
আচ্ছা,
মানে আপনাকে দু চার বাক্স স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আইটেম অনেক দেখাবার আছে আমাকে, দু চার বাক্স শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মানে দশ টাকা বারো টাকার মধ্যে কি কি আইটেম আপনি পাবেন আমার কাছে কলকাতা দাস কসমেটিক।
বাহ,
এসব ডিজাইনটা দেখুন, কত কত ভালো ভালো ডিজাইন আছে, ভ্যারাইটি আছে, মানে ডিজাইনের কমি নাই, মালের কমি নাই, ভ্যারাইটি কমি নাই। ওর পরে দেখিয়ে দিচ্ছি আপনাকে বাহুবলী কানের, এসব দেখো বাহুবলী কানের হলো দাদা, বাহুবলী কানের বলবে বাহুবলী কানের পেয়ে যাবে।
আচ্ছা,
ওর পরে দেখিয়ে দিচ্ছি আপনাকে এক দুটো নেকলেস, এসব নেকলেস দেখো বাবু মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা করে কেনা আসবে দাদা।
এগুলো, বাহ, ওকে,
ওর পরে দেখিয়ে দিচ্ছি কুড়ি টাকা মাল, এইটা দেখুন দাদা কুড়ি টাকার মাল, মানে সব কমা দামি আইটেম কলকাতা দাস কসমেটিক ইনভিটেশনে আপনি পাবেন, গ্যারান্টি মাত্র কুড়ি টাকা।
এটা কুড়ি টাকায়, দারুণ দেখতে তো।
নেকলেস চোকার বলে মাত্র কুড়ি টাকা করে আপনি পাবেন এখানটা।
ওকে,
ওর পরে এডি স্টোনটা বলবেন, এডি স্টোনটা পেয়ে যাবেন, নর্মালটা বলবেন নর্মালটা পেয়ে যাবেন, মানে অল আইটেম এক ছাতে নিচে অল আইটেম আপনি পাবেন কলকাতা দাস কসমেটিক ইনভিটেশনে। ওর পরে দেখে না এসব আইটেমটা দেখো, কালেকশন দেখুন দাদা, কালেকশন দেখলেই মালটা খুশ হবে, দিলটা খুশ হবে দাদা।
বাহ,
ওর পরে চলুন আজকে আইটেম এসব দেখাবো না, নুপুর দেখাবো। আর আজকে চুড়ির মধ্যে বেশি ফোকাস থাকবে, চুড়ি আর পায়েল দুটোর মধ্যেই ফেকি ফোকাস থাকবে আজকে আমার। ওর পরে দেখিয়ে দিচ্ছি আপনাকে দু পিসের পাল। আর একটা কথা বলে দিই, এটা ভিডিও লাস্টেও বললাম না বা শুরুতেও বললাম না, আমার যাও সিটি গোল্ডে আইটেম থাকবে বা জুয়েলারি আইটেম যাও থাকবে, ওর উপরে প্রিন্ট লেখা থাকবে কত টাকা মাল আছে। ছোট বাচ্চাও আসলে ও রেট লাগবে, বড় বাচ্চাও আসলে ও রেট লাগবে। সবার মধ্যে আমার দেখবে মার্কা মারা আছে, দাম লেখা আছে, কাস্টমার নিজের হাত দিয়ে মাল নিতে পারবেন। এ নাকি আপনাকে একটা ছেলে দিয়ে দিব কি রেট বলবেন, ওসব কাজ এখানটা হয় না।
বাহ,
ওর পরে দেখিয়ে দিচ্ছি বাবু এসব আইটেমটা দেখুন, মাত্র একশো পাঁচ টাকা জোড়া, একশো পাঁচ টাকা জোড়া, এক বছর কালার গ্যারেন্টি। এখানটা লেখা আছে একশো পাঁচ টাকা জোড়া, এখানটাও লেখা আসবে একশো পাঁচ টাকা জোড়া, এক বছর কালার গ্যারেন্টি। বাবু একশো দশ টাকা জোড়ার মধ্যে আইটেমটা দেখিয়ে দিচ্ছি। এইটা আইটেমটা দেখুন কত ভালো ভালো আইটেম, কত ভালো ভালো ডিজাইন, এক বছর কালার গ্যারেন্টি আপনি পাবেন। মালটা দেখুন কত ভালো ভালো ডিজাইনটা আজকে আপনাকে দেখাচ্ছি আমি কলকাতা দাস কসমেটিক ইনভিটেশন। এসব আইটেমটা দেখো, এসব আইটেমটা হলো লাজবাব আইটেম, একটা দুটো না লাজবাব আইটেমটা দেখুন কত কত ভালো ভালো কালেকশন আপনি পাবেন কলকাতা দাস কসমেটিক ইনভিটেশন। মানে কি বললাম দাদা, কত ডিজাইন খুলবো আর কত ভ্যারাইটি খুলবো, অত কম আছে, অত ডিজাইন কম আছে। একটা আইটেম আরো দেখাবো সিটি গোল্ডের মধ্যে। আপনি সিটি গোল্ডে এটা চুর বলে, বালা চুর বলে, চুড়ি বলবেন, ওইটা পাবেন চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, আটতাল্লিশ টাকা, এসব রেঞ্জে দেখো না কত কত ভালো ভালো ভ্যারাইটি, মানে ভ্যারাইটি কমি নাই, ডিজাইনের কমি নাই, মালের কমি নাই কলকাতা দাস কসমেটিক ইনভিটেশনে।
আচ্ছা,
ওর পরে দেখিয়ে দিচ্ছি কমা দামি চুড়ি, যে কমা দামি চুড়ি হয় না বাবু, এইটা দেখো তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা করে পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটা দেখো বাবু বাইশ টাকা করে পাবেন। স্টোনের চুড়ি বলবেন স্টোনের চুড়ি বাড়বে, সিটি গোল্ডে বলবেন সিটি গোল্ডে। এইটা দেখো বাবু পঁয়তাল্লিশ টাকা করে পাবেন। এইটা দেখুন বাবু ষাট টাকা করে পাবেন। মানে ডিজাইনের কমি হচ্ছে না, ভ্যারাইটি কমি হচ্ছে না, মালের কমি হচ্ছে না, মানে গল্প হচ্ছে এটা ডিজাইন পাবেন না।
আচ্ছা।
মার্কেট তো অনেক বড় আছে, আপনি मेरा आप तो मेरा शकल देख के नहीं आएंगे ना, माल देख के आ रहे।
হ্যাঁ হ্যাঁ।
देखिए डिजाइन देखिए कितना अच्छा अच्छा डिजाइन आपको मिलने वाला है साठ साठ रुपया में। माने ये सब डिजाइन के रख के ही आप माल सेल कर सकते हैं। माने बहुत सारा डिजाइन मिलेगा, एक दो तो डिजाइन नहीं, बहुत बहुत डिजाइन मिलेगा, ब्यूज ब्यूज डिजाइन मिलेगा। आपको डिजाइन ही दिखाएंगे ना तो डिजाइन में दिल खुश हो जाने वाला है। उसके बाद चलिए अब देखिए माल का स्टॉक देख लीजिए कितना स्टॉक है।
बहुत बहुत।
खाली ये मत बोलिए कि दो चार बक्सा ही खोल रहा है माल, दो चार बक्सा ही खोल रहे हैं खाली आपको भी समझने के लिए और हमको भी समझने के लिए कि हाँ हम क्या क्या आइटम दिखा रहे हैं। आइटम ये सब आइटम देखिए, ये सब आइटम देखिएगा ना सर, लाजवाब आइटम है, लाजवाब आइटम है। मात्र कितना, साठ रुपया, साठ रुपया खरीदिएगा आइटम देखिए आराम से आप सौ सौ रुपया में सेल कर सकते हैं। चार चूड़ी, छह चूड़ी, आठ चूड़ी, देखिए साठ रुपया बक्सा, मतलब कितना पड़ा सर, दस रुपया पीस पड़ा आपको। छह पीस का चूड़ी है, दस रुपया पीस आपको पड़ा। मतलब ये सब वैरायटी दिखाएंगे ना सर तो आपका दिल खुश हो जाएगा। आइटम देखिए दो पीस का बाला बोलिएगा, दो पीस का बाला मिल जाएगा, दो पीस का चूर बोलिएगा, दो पीस का चूर मिल जाएगा। मतलब आइटम और वैरायटी और डिजाइन का कमी यहाँ आपको नहीं मिलने वाला है। जितना बॉक्स खोलेंगे उतना डिजाइन खोलेंगे, जितना डब्बा खोलेंगे उतना माल खोलेंगे। आइटम देखिए, ये सब आइटम देखिए कितना अच्छा अच्छा आइटम आपको मिलने वाला है। डिजाइन मिलेगा सर, एक एक लाख का एक एक डिजाइन मिलेगा, वैरायटी मिलेगा आपका। बाला, बाउटी, कान का रिंग, जो आइटम बोलिएगा वो आइटम आपको यहाँ पे मिल जाने वाला है। ये देखिए दो पीस का बाउटी बोलिएगा, दो पीस का बाउटी मिल जाएगा, दो पीस का पोला बोलिएगा, दो पीस का पोला मिल जाएगा। मतलब आइटम आपको दिखाया जा रहा है, डिजाइन दिखाया जा रहा है। इसका रेट पड़ेगा मात्र चौवालीस रुपया बक्सा। ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি নুপুর। এসব নুপুর দেখো বাবু আমার কাছে চালু হয় পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, ছত্রিশ টাকা, এসব মাল চালু হয়ে। মানে নুপুর মধ্যে বলবে তো এক লাখ ডিজাইন পাবেন দাদা নুপুর মধ্যে। দেখুন নুপুর মধ্যে দেখুন কত কত ডিজাইন পাবেন, আর বিউজ বিউজ ডিজাইন পাবে, এক দুটো না, বিউজ বিউজ ডিজাইন পাবেন। ওর পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আজকে হেয়ার এসরিজ, হেয়ার এসরিজটাও দেখানো আছে, দেখে নাও। এসব চিরুনি পাবে মাত্র মাত্র কত, চার টাকা করে, চার টাকা করে কেনা, আরাম দিয়ে আপনি দশ টাকা কুড়ি টাকা বিক্রি করতে পারবেন। ওর পরে এসব গার্ডার দেখো পঁচিশ পয়সা, এইটা দেখুন দাদা এক টাকা, মানে এইটা দেখুন দাদা মাত্র তিন টাকা। মানে যা ডিজাইন বলবে ও ডিজাইনটা দেখাবো, ভ্যারাইটি দেখাবো।
আচ্ছা।
এসব ক্লিপ বলবে মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ। ওর পরে দেখে দিচ্ছি এসব হালদি সেট বলবে মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা। ওর পরে বলবে এক টাকা দামে গার্ডার বলবে এক টাকা দামে গার্ডার। ওর পরে আপনাকে যে বললাম নতুন আইটেম তুলেছি আপনার জেন্টস পার্লারের আইটেম গুলো, এসব দেখো জেন্টস পার্লারের আইটেম গুলো আমার কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
হেয়ার জেল বলুন, হেয়ার ক্রিম বলুন, ফেস কে দাড়ি বানানোর ক্রিম বলুন, আইটেম অনেক পাবেন। ফেসিয়াল কিট বলুন, পাপায়া বলুন, মানে আইটেমে কমি নাই, ভ্যারাইটি নাই। আপনি বলবো কলকাতা দাস কসমেটিক একবার জুড়ুন। পুরোনো ভিউয়ার্স আসছেই, নতুন ভিউয়ার্সকে বলবো একবার আসুন, রেটটা দেখুন, রেটের উপরে আমাদের কাজ হবে।